হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে অনেক দিন পর এলাম, কারণ না এসে থাকতে পারলাম না। ওয়াইটিতে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু চলছে, আর কন্ট্রোভার্সির মধ্যে খুব একটা বেশি নিজেকে রাখতে চাই না বা জড়াতে চাই না। শুধু মানে ওয়াইটি ছাড়াও আমার একটা নিজস্ব জগৎ আছে, আমার একটা পরিবার আছে, ফ্যামিলি আছে, সেখানেও আমার অনেক কাজ থাকে, তাই সবসময় কন্ট্রোভার্সি নিয়ে বিজি থাকলে তো হয় না, তো সেই কারণেই আসতে পারি না। তো যাই হোক, এটা আমার বলার বিষয় নয়, বাট আমি যেটা বলতে এসেছি, আমি কিছু ওপিনিয়ন্স আজকে রিমিকে দেবো। হ্যাঁ, আমি রিমিকে কিছু ওপিনিয়ন্স দেবো। যেটা হয়েছে আমি বলবো সেটা খুব ভালো হয়েছে, সেটা যার দ্বারাই হোক, সেটা সঙ্গীতাদির দ্বারাই হোক বা সেটা যদি বাবলিদির দ্বারা হতো সেটা ভালো হোক, মানে সেটা যেটা হয়েছে সেটা ভালো হয়েছে। আর আরেকটা কথা বলবো, নিজের সংসারকে হাতের মুঠোয় কর রিমি। এখনো বলছি, তোর দিদির মতন হয়ে তোকে ভালো করে বলছি, নিজের সংসার নিজে বুঝে নে, আর কোনো থার্ড পার্সনকে ঢুকতে দিস না। আমি এই কথাটা বলবো বলে আমি এসেছি। এখনো পর্যন্ত আমি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখছি যে প্রীতমকে মানে রিতমকে ফোন করে কিন্তু উস্কানোর চেষ্টা করছে, ঠিক আছে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ একজন আছে যে কিন্তু ঈশানীকে সাপোর্ট করে, সে কিন্তু মানে কি বলে রিতমকে কিন্তু কান ভাঙানোর চেষ্টা করছে। আমি এখানে একটা কথাই বলবো রিমিকে, বরাবর তোর হয়ে বলে এসেছি, আজও বলবো, তুই ভুল করলেও তোকে বকেছি, ঠিক আছে, আজও বলবো রিমি একটাই কথা যে এই জিনিস তুই নিজে শক্ত হ, শক্ত হ। আজকে তুই যদি শক্ত হতিস, আজকে কিন্তু ওই মেয়েটা তাহলে কিন্তু আজকে তোর সংসারে ঢুকতে পারতো না। যে যাই বলুক, যে যতই কান ভাঙাক, আমি বলবো শক্ত হয়ে নিজের জায়গায় নিজের পায়ে দাঁড়া, কাউকে ভয় পাবি না। যে যাই বলুক, আজকে যদি রিতম কারোর কান ভাঙানিতে তোর সাথে খারাপ ব্যবহার করেও, তুই সেটাকে অ্যাকসেপ্ট করে নে, তুই সেটাকে অ্যাকসেপ্ট করে নে। হতে পারে রিতম আজকে তোকে ভালোবাসছে না, কালকে তোকে ভালোবাসবে না, পরশু তোকে ভালোবাসবে না, কিন্তু থাকতে থাকতে বিষয়টা অন্য একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছবে, আমি এটাই মনে করি। অতএব <clears throat> কতদিন মানুষ একটা জিনিস নিয়ে থাকতে পারে, তো সেইখানে দিয়ে দেখতে গেলে তোকে স্ট্রিক্ট হতে হবে, তোকে ওখানে থেকেই যুদ্ধ করতে হবে, তোকে ওখানে থেকেই যুদ্ধ করতে হবে। এটা সলিউশন না, যখন তুই পারছিস না তখন তুই ওই বাড়ি ছেড়ে চলে আসবি, যেটা তুই করে করে এতদিন করে করে ভুল করেছিস, আর তার জন্যই একটা থার্ড পার্সন মেয়ে ঢুকে পড়েছে। বাট এখন আর সেই ভুল করবি না। আমি তোকে বলবো প্রীতম রিতমকে যত্ন কর, ভালোবাস, ঠিক আছে, নিজের হাতের মুঠোয় রাখ। তারপর ও কি করছে না করছে সেগুলো লক্ষ্য রাখ। ও যদি দেখছিস ঈশানীর সাথে কথা বলছে, ওকে সেখানে শক্ত হাতে শাসন কর যে দেখো এই জিনিসগুলো কিন্তু করবে না, কারণ আমি তোমার লিগাল ওয়াইফ, আমি তোমার লিগাল ওয়াইফ, আমি থাকাকালীন তুমি এগুলো করবে না। শক্ত হাতে ধর, ওই মুখ বুজে চুপচাপ সহ্য করবি, কাঁদবি, কেঁদে ওই স্ট্যাটাস দিবি, ওই করে কিছু হবে না। নিজে শক্ত হাতে নিজেকে সংসার ধর। আমি বলছি না, আমি অনেক ছোট বয়সে বিয়ে হয়ে আমি এই বাড়ি মানে আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি, অনেক কিছু কষ্ট, অনেক কিছু যন্ত্রণা সহ্য করেছি। আমি তোর থেকেও বোগাস ছিলাম, আমি তোর থেকেও বোকা ছিলাম, ঠিক আছে, কিন্তু নিজের শক্ত হাতে ধরেছি, ঠিক আছে, নিজের শক্ত হাতে ধরেছি। কে আজও কিন্তু এই 19টা বছর ধরে একই জায়গায় রয়েছি। অনেক ঝড় ঝাপটা আমার সংসারের আমার মধ্যে দিয়েও বয়েছে, কিন্তু আজ কোনো দিন বলি না, আজকে কিন্তু বলতে বাধ্য হলাম। কিন্তু আজকে এই যে 19টা বছর একই জায়গায় রয়ে গেছি নিজের সাহসিকতার জন্য, যখন দেখলাম আমার পাশে কেউ নেই, আমাকে একাকেই রুখে দাঁড়াতে হবে, আমি কিন্তু তাই করেছি। আজ কিন্তু 19 বছর ধরে আমি এক জায়গায় রয়ে গেছি। অনেক হয়েছে, অনেক ফ্যামিলি, অনেক অনেক সমস্যা, পরিবারের অনেক সমস্যা এসছে, অনেক কিছু এসছে, সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বলতে চাই না, কোনোদিন বলিনি, আজও বলবো না। সেই জায়গায় আমি বলবো তোকে একটাই কথা, শক্ত হ। এটা মনে কর তোর পাশে কেউ নেই, তোকে শক্ত হাতে সবকিছু ধরতে হবে। নিজের হাজবেন্ডের কাছে অত মানে ভিজে বিড়ালের মতো থাকিস না। যখন সেবা করবি, যত্ন করবি, সব করবি, যখন দেখবি যে সে অন্যায় করছে, সে লুকিয়ে ঈশানীকে ফোন করছে, সঙ্গে সঙ্গে সেইখানে প্রতিবাদ করবি। আজকে যে তোর সংসার থেকে যে তুই আজকে যে সরে এসেছিস, আজকে যে তুই রিতমের থেকে এতটা দূরে রয়েছিস, সেখানে কিন্তু কিছুটা মানে 50% দোষ কিন্তু তোরও ছিল, তোরও সেখানে কিন্তু 50% দোষ ছিল রিমি, ঠিক আছে? তার কারণ হচ্ছে দেখ, তোর শাশুড়ি যেরকমই হোক, যেরকমই হোক, তোর গায়ে কিন্তু আগুন ঢালতে যায়নি, মানে আগুন জ্বেলে দিতে যায়নি, বা তোকে নানান রকম টর্চার কিন্তু তোর ওপর করেনি। হ্যাঁ, কি করেছে হয়তো এটা শুনেছে ওটা শুনেছে, তোদেরকে মানে একটুখানি একসঙ্গে হলে পরে বলেছে, হয়তো বাইরে বেরোলে পরে বলেছে একটু তাড়াতাড়ি এসো, ঠিক আছে? তো সেই জিনিসগুলো জন্য তুই বাড়ি ছেড়ে চলে আসবি, এটা কোনো ইস্যু নয়, এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার মা তার একটা সন্তান একটু ছেলে পাগল, একটু ছেলে পাগল হতেই পারে, তোকে করে নিতে হবে, তোকে অ্যাডজাস্ট করতে হবে, তোকে সেখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। আছে অনেক জায়গায় আছে, অনেক বাড়িতেই আছে যে মানে একটা সন্তান খুব আদরের, খুব আদরের, মানুষের পাঁচ পাঁচটা সন্তান হলেই আদরের হয়। আমার হাজবেন্ড তার মা পাঁচ পাঁচজন মানে 3 ছেলে 2 বোন, তার মধ্যে আমার হাজবেন্ড সবচেয়ে আদরের, সবচেয়ে আদরের। আমরা মানে বলছি তোকে আমি তাহলে, মানে আমরা দুজনে যখন মানে নতুন বিয়ের পরে পরে গল্প করবো বা কিছু করবো, ঠিক আছে, সব সময় আমার শ্বশুর শাশুড়ি তাকে ডাকতো, আমার হাজবেন্ড সেই জায়গায় বসে গল্প করতো, কথা বলতো, আমি থাকতাম পাশের ঘরে। সে সবসময় মানে দিন রাত তার মা বাবার চোখে চোখে, মা বাবাকে চোখে হাঁটতো, মা বাবাও তাকে চোখে হাঁটতো। তা বলে কিন্তু আমি সংসার ছেড়ে দিয়ে চলে আসিনি, আমি সংসার ছেড়ে দিয়ে চলে আসিনি, আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করেছি লাস্ট পর্যন্ত। এই আজকে অন ক্যামেরা একটা সত্যি কথা বললাম, ঠিক আছে? শ্বশুর শাশুড়ির মন জয় করো। তোমার শ্বশুর শাশুড়ি এমন কিছু খারাপ নয়, অনেক কিছু বলেছি, অনেক কিছু হয়েছে, দোষ তোমারও ছিল, সেখানে দোষ তোমারও ছিল। সুন্দর করে যখন আজকে ঠিক করেছে সঙ্গীতাদি, এই জায়গায় আমি একদম এক যে তোমাকে ওইখানে তুলে দিয়ে এসছে আর বলেছে যদি বাইরে বার করে দেয় বসে থাকবি, হ্যাঁ, কিন্তু নিজের জায়গা নিজের অধিকার ছাড়বি না, নিজের জায়গা নিজের অধিকার ছাড়বি না। আর তুমি যদি ছেড়ে দাও, তুমি যদি এর তার কথা শুনে নাচো, তাহলে কিন্তু তোমার সংসার আবার গেল, আবার ওই মেয়েটা ওইখানে এসে ঢুকবে, ঠিক আছে? তো সেখানে কিন্তু তুমি আর রিতমকে কোনো দোষ দিতে পারবে না। আর এখানে একটা কথা বলবো, আজকে সীমা মানে সীমাদি, আমি সীমাদিকে নিয়ে কিন্তু কোনোদিনও কোনো ভিডিও বানাইনি, কোনোদিনও কোনো ভিডিও বানাইনি। আজকে সীমাদি বলছে ঈশানি ভালো না, কিন্তু একদিন এই সীমাদি বলেছিল যে আমি বিয়ে দেবো, আমি রিতমের সাথে আমি ঈশানির বিয়ে দেবো। আজ রিমিকে গালিগালাজ নানান কথা বলেছিল। আমি আজ সেই প্রশ্নে আসছি না। খুব ভালো লাগছে আজকে দেখে যে সীমাদি দেখলাম যাচ্ছে কালনায়, যে কেন রিতমের এত দুঃখ হচ্ছে, কিসের জন্য? রিমি গেছে তার লিগাল ওয়াইফ, তার কেন এত তো দুঃখ হওয়ার কথা না? এতদিনে সীমাদি আজ দিদির মতো কাজ করছে, এতদিনে যদি এই কাজগুলো করে থাকে। আমি একটা রিকোয়েস্ট করবো সীমাদিকে, সীমাদির কাছে একটা রিকোয়েস্ট করবো যে একদম শক্তভাবে সীমাদি ধরে রাখো, এই রিতম রিমিকে ধরে রাখো, যাতে করে অনেকে কিন্তু এখানে রিতমকে উস্কানোর চেষ্টা করছে, ঠিক আছে, অনেকে উস্কানোর চেষ্টা করছে, সেটা যাতে না হয়। আর আরেকটা কথা বলবো, তপনদা পিঙ্কিদি যাতে এক হয় সেই ব্যবস্থা করা হোক, সেই ব্যবস্থা করা হোক। আরেকটা কথা আমি বলতে চাইছি যে সোমা ধরিত্রীর সঙ্গে যে জিনিসগুলো হচ্ছে, মহা অন্যায় হচ্ছে কিন্তু। আজকে সোমা ধরিত্রী আজকে তপন কাকুকে কাকু বলে সম্বোধন করে, কাকু। আর এরা মানে আগা গোড়া, হ্যাঁ একটা টাইম রিতমের হয়ে কথা বলতো, তারপর না রিমির হয়ে বলেছে। বাট পিঙ্কিদিকে বলি এবার একটা কথা, উপকারীর উপকারটা যেরকম নিয়েছো তাদেরকে ছুঁড়ে ফেলে দিও না, ঠিক আছে? তাদেরকে ছুঁড়ে ফেলে, সেটা বেইমানি, সেটাকে বেইমানি বলে। পিঙ্কিদি তোমাকে অনেক ভালোবাসি, বাট সোমা ধরিত্রীকে যে এলিগেশনটা দেওয়া হয়েছে এটা একটু ঠিক নয়। হতে পারে ধরিত্রী অনেক গালি দিয়ে ভিডিও করে, অনেক গালি দিয়ে ভিডিও করে, বাট ও কিন্তু যেটা বলে সেটা ঠিক বলে। আমি ওর গালিকে প্রমোট করছি না, ঠিক আছে? ও কিন্তু এখন সেরকম আমি ওকে গালি দিতে দেখিও না, বাট সোমা ধরিত্রীর নামটা যে আসছে, আমি এখানে একদম আমার এটা ভালো লাগছে না, কারণ আগা গোড়া ওরা রিমির হয়ে বলে এসছে, আগা গোড়া পিঙ্কিদির পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে? আজকে হয়তো যদি কথাও বলে থাকে তাহলে কি তপন কাকুর হয়ে গেল তারা? এটা মোটেই না। এতটা সন্দেহ করাটাও ঠিক নয় পিঙ্কিদি, এতটা সন্দেহ কাউকে করাটাও ঠিক নয়। তাদের হাজবেন্ডরা আছে, তাদের হাজবেন্ডরা তাদেরকে যথেষ্ট ভালোবাসে, কি দরকার তপনদার সাথে তার ইয়ে করে তাদের এই সমস্ত নোংরা নোংরা অ্যালিগেশন, এগুলো তো ঠিক না, না এগুলো ঈশ্বরও দেখছে, এগুলো করাটা খুব খারাপ জিনিস। আমি এখানে আমি সমস্ত, আমার খুব খারাপ লেগেছে ধরিত্রী আর সোমাকে যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে বা সোমা ধরিত্রীর নামটা বারবার আসছে, আমার এটা একদমই ভালো লাগছে না। আমি এই কথাগুলো আজকে বলতে এলাম, আমি জানি না আমার কথা কার ভালো লাগবে কার খারাপ লাগবে, বাট যেটা সত্যি সেটাই আমি বলেছি, যেটা সত্যি সেটাই আমি বলছি। সঙ্গীতাদিকেও একটা কথা বলবো, খুব কড়াভাবে একটু নজরদারি করো এই রিমি প্রীতমের ওপরে, কারণ হচ্ছে ওখানে চ্যাটার্জি বলে একজন আছে, এক মহিলা, সে কিন্তু ভীষণভাবে আমার সে ঈশানীকে সাপোর্ট করে, সে কিন্তু কান ভাঙানোর চেষ্টা করছে, যাতে সে যেহেতু রিমিকে দেখতে পারে না সেই জন্য কি বলে এই ইয়েকে উস্কানোর চেষ্টা করছে, রিতমকে উস্কানোর চেষ্টা করছে। আমি একদম স্ট্রেট কাট কথা বলি, ঠিক আছে? তো সেইটা যাতে না হয়, সেদিনকে কিন্তু লাইভেও অনেকে বলেছে একটা কথা, আজকে এই মহিলা যে এই যে ঈশানী যে এই ধরনের কাজ করেছে, ঠিক আছে, সেটা রিতমকে বলার কি ছিল? তার লিগাল ওয়াইফ কিন্তু ওখানে আছে। আজকে যাই করে থাকুক এই ঈশানী, ওর সবটাই ভুয়ো, ওর সবটাই মিথ্যে, কোনোটাই সত্যি না। হয়তো একটুখানি জায়গা কেটেছে, নিজে একটুখানি কেটে ওখানে আলতা ঢেলে দিয়েছে, ঠিক আছে? আজকে এই মেয়েটা পাগলের মতন ভালোবেসেছে আর সত্যিকারের শিরা কেটেছে এই মেয়েটা রিমি, আর ওর সবটাই কিন্তু ভুয়ো। আমি জানি না এই মেয়েটাকে কি করে সাপোর্ট করতে পারে, মানে এই ঈশানীর মতন একটা মেয়েকে। আজকে এই ঈশানীর মতন মেয়েগুলোকে সাপোর্ট করা মানে কিন্তু পরকীয়াকেই প্রমোট করা। তাই আমি সঙ্গীতাদিকে বলবো প্লিজ একটু দেখো, কারণ আমি তো কারোর সাথে ফোনে কথা বলি না, আমার যেটা বলতে হবে সেটা হচ্ছে ফোনের মাধ্যমে, যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। আজকে যদি এরকমভাবে মানে রিতমকে, ও তো বাচ্চা ছেলে, আজকে যদি ওকে ফোন করে করে বারবার ঈশানীর নামে বলা হয় ওর এখানে কেটে গেছে, ওর কষ্ট হচ্ছে, ওর এই হচ্ছে, ওর সেই হচ্ছে, তো মানে বেসিক্যালি ওর উপরে ওর একটা হতেই পারে, একটা টান হতেই পারে, ঠিক আছে? কারণ 11টা মাস কিন্তু ওর একসঙ্গেই ছিল, যেখানে গেছে প্রমোশনের কাজে গেছে, সেখানে নিয়ে গেছে, বেড শেয়ার করেছে, সব কিছু শেয়ার করেছে। আরে ভাই, শরীরেরও তো একটা টান থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যা হয়ে গেছে হয়ে গেছে, রিমিকে বলছি যা হয়ে গেছে হয়ে গেছে, অনেক করেছো, ঠিক আছে, 19-20 বছর হলো, এবারে একটুখানি মানে প্র্যাকটিক্যাল হও, নিজের জায়গাটাকে ধরতে শেখো। বারবার বলছি, ঠিক আছে? ওইখানেই থাকবে তুমি। যে যাই বলুক তোমাকে ফোন করে, তুই এখানে থাকিস না, তুই এটা করিস না, তোর কি এখানে থাকা উচিত, তুই স্যাক্রিফাইস কর, হতে পারে তোমাকে বলতে পারে, তোমাকে বলতে পারে তুই তো রিতমকে ভালোবাসিস, তুই যদি রিতমকে ভালোবাসিস তাহলে তুই স্যাক্রিফাইস কর। খবরদার নয় রিমি, তখন তুমিও গলে গিয়ে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, ঠিক আছে আমি স্যাক্রিফাইস করছি, না, একদম না। নিজের জায়গাটাকে ধরে রাখো। রিতম এমন কিছু খারাপ ছেলে নয়। প্রথম প্রথম সংসারে অনেক কিছু ঝামেলা হয়, পরে সব ঠিক হয়ে যায়। আর একটা কথা বলবো, রিতমকেও একটু সময় দেওয়া হোক, যাতে করে সবকিছু সময়ের মোড়টা ঘুরুক। আমার মনে হচ্ছে সমস্ত কিছু ঠিক হবে, রিমি রিতম আবার এক হবে, আমিও মনে করছি। তবে এই লাইভে এসে এসে বারবার এই যে ঈশানীকে শুনিয়ে শুনিয়ে যে আমার কষ্ট হচ্ছে, আমার ইচ্ছা মতো কোনো কিছু করা হয়নি, আমার ইচ্ছা মতো কোনো কিছু করা হয়নি, এই না সেই না, এগুলো একদম বলা উচিত নয়। আজকে রিমির পাশে বসে এইসব কথাগুলো বলা হচ্ছে, তার মনে কি হচ্ছে, তার মনে কি হচ্ছে এটাও বোঝা উচিত, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলবো আমি খুব চাই, মানে ভীষণ তাড়াতাড়ি চাই যাতে রিমি রিতম এক হোক, সেটাই চাই। ওদিকে পিঙ্কিদি তপনদা যা কিছু হচ্ছে যাতে ঠিক হয়ে যায় সেই দিকটাও একটু দেখো। সঙ্গীতাদি সীমাদি তোমাদেরকে সবাইকে আমি এই কথাটা বললাম। তো আমি তো বেশি একটা খুব একটা ভিডিও দিই না, দেখি যদি আবার পারি আসবো আমি, কারণ আমি নিজেও নিজের ঘরোয়া কিছু কাজে একটু বিজি আছি। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার আসবো।